লাচ্চা সেমাই দিয়ে মুচমুচে মিষ্টি তৈরি হবে আজকে। এই মিষ্টি খেলে সারা জীবন মুখে লেগে থাকবে এর স্বাদ। এই যেন এক অমৃত স্বাদের মিষ্টি তৈরি হবে আমার আজকের রেসিপিতে। এই মিষ্টিটা ছোট বড় সকলেই অনেক বেশি পছন্দ করবে। আর এক কেজি মিষ্টি আপনি অল্প টাকায় কিন্তু তৈরি করে ফেলতে পারবেন, যেটা কিনা চড়া দাম দিয়ে মিষ্টির দোকান থেকে কিনে এনে খেতে হবে না। এটা অনেক বেশি সহজ বানানো আর খরচও পড়বে একদমই কম। মাত্র পঞ্চাশ টাকা হলেই আপনি এক কেজি এই মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আমি আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। খুবই অল্প সময়ে তৈরি করে দেখাবো আজকের এই মিষ্টি রেসিপি। এই সেমভাবে চাইলে কিন্তু আপনারা মজার লাড্ডুটাও তৈরি করে নিতে পারবেন। একই প্রসেসে আমি বলে দিব কিভাবে তৈরি করবেন। তো চলুন দেখে নেই আজকের ঝটপট মজার এই দানাদার মিষ্টি রেসিপিটা। এত বেশি সুগন্ধি সেটা বলে বোঝাতে পারবো না। এর জন্য লাগবে আমার এক প্যাকেট লাচ্চা সেমাই। সেমাইটার মধ্যে কিন্তু কিশমিশ, লবঙ্গ, এলাচ, বাদাম সব কিছু দেওয়াই আছে, একদম রেডি সেমাই যেটা সেটা নিলাম আমি। চাইলে কিন্তু আপনারা যে কোনো লাচ্চা সেমাই নিতে পারেন। তো আমি এখানে কোনো কিছু ফেলে দিব না, বাদাম, লবঙ্গ, এলাচ দানা সব কিছু থাকবে। এর মধ্যে একটা ডিম দিয়ে নিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা সুজি। এখন সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে আমি এভাবে করে মথে নিব। খেয়াল করলেই বুঝতে পারবেন একটা ডিম দিয়ে কিন্তু খুব সুন্দর আঠালো একটা ভাব চলে আসবে। আমি অ্যাড করে দিব এখানে হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাপটা আপনারা যেমনটা মিষ্টি খেতে চান ঠিক সেই অনুপাতে দিলেই হবে। চিনি দেওয়ার পর আরও অনেকটা আঠালো ভাব আসবে, এ থেকে সামান্য পানি ছাড়বে। তখনই কিন্তু আপনি হাতে মুঠো করে নিলে চাইলে লাড্ডুর শেপ দিতে পারেন, বা চাইলে আমি যেভাবে আজকে মিষ্টিটা তৈরি করেছি ঠিক সেভাবেও চপ হিসাবে তৈরি করে নিতে পারবেন। এই যে একটা চপ তৈরি করে নিলাম। এখন বলবো লাড্ডু শেপে দিলে কিন্তু ভেজে নিতে হবে লাড্ডুটা তৈরি করতেও। আমি এখন এই চপগুলোকে গরম তেলে ভেজে নেব। এই যে সামান্য তেলে ভাজতে হবে, অত ডুবো তেলে দেওয়ার দরকার নেই। সামান্য তেলে ভাজলেই কিন্তু এটা ভেতর থেকে সুন্দরভাবে হয়ে যাবে। লাচ্চা সেমাইটা কিন্তু একদমই ভাজা থাকে ঘিয়ে, তারপরও আমরা আবার তেলে একটু ভেজে নিব। এতে করে কি হবে, খুব সুন্দর সুগন্ধি বের হবে আর এই মিষ্টিটা উপরের অংশটা একদমই ক্রিস্পি হবে, ভেতরটা থাকবে সফট। তো ভাজা হয়ে গেল। তিন থেকে চার মিনিটের মতো লো হিটে আমি মিষ্টি শেপগুলোকে ভেজে নিয়েছি। কালারটা অনেক বেশি সুন্দর আসছে, খেয়াল করলেই বুঝতে পারবেন এত সুন্দর আসে এই কালারটা, সেটা আর বলার ভাষা রাখে না। আর অনেক সুন্দর ফ্লেভার, সমস্ত গড় গন্ধে ভরে যাবে। আপনি যে মিষ্টি বানাচ্ছেন সেটা বাড়ির আশেপাশের লোকজনও বলতে পারবে।
কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।